যারা এই প্রোগ্রামের সঙ্গে জড়িত, তারা আমার সঙ্গে সেখানে দেখা করেছিলেন ঠাকুরগাঁর বাসায়। আমি গত 15-16 বছর তো আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করতে করতে অন্যান্য বিষয়গুলো আমাদের কাছে আমরা প্রায় হারিয়ে গিয়েছিল, যে সরকারের কোন কোন অর্গানে কি কাজ হচ্ছে না হচ্ছে, কোথায় ক্ষতি হচ্ছে, এগুলো আমরা সুযোগ পাইনি। কারণ একদিকে আপনার জনগণকে সঙ্গে নিয়ে রাস্তায় আন্দোলন করা, অন্যদিকে আপনার জেল জুলুমের শিকার হওয়া, এই একটা 15 বছর কন্টিনিউয়াসলি এই অবস্থার মধ্যে ছিলাম। তো তাদের কাছে আমি শুনেছি সব সমস্যাগুলো, শোনার পরে আমি বললাম, তারা বললো যে তারা একটা সভা করতে চায় যেখানে তারা এই বিষয়গুলো তুলে আনতে চায়। আমি রাজি হয়েছি। আমি যখন খুব ছোট, যখন আপনার শুধু আমি যখন খুব ছোট, যখন আপনার অক্ষর জ্ঞান আমার মা আমাকে দিতে শুরু করেছেন, তখন আপনার স্বরে সরেয়া, ক খ, সেই সঙ্গে কিন্তু আলেফ বে তে সে, সেটাও আমাদেরকে শিখিয়েছে। এবং এইভাবেই কিন্তু আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমাদের শৈশবকাল থেকেই আমরা কিন্তু ওই আমাদের যে কৃষ্টি, আমাদের যে শিক্ষা, সেটা আমাদের পরিবার থেকেই তৈরি হয়। এবং পরিবার থেকে তৈরি হয় বলেই আমাদের ধর্ম ইসলাম আমাদের যে শিক্ষা দেয়, সেই শিক্ষাগুলো আমাদের আপনার মননে, অর্থাৎ আপনাদের মনস্তাত্ত্বিক বিষয়ে সেটা চলে আসে। আমার একজন অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন মৌলানা তামিজউদ্দিন আহমেদ। উনি বিখ্যাত আলেম ছিলেন ওই এলাকায় এবং ওখানকার আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন এবং আমাদের ঠাকুরগাঁয়ের জামে মসজিদের পেশ ইমাম ছিলেন এবং কেন্দ্রীয় যে আপনার জামাত হয়, ঈদের জামাত, সেই জামাতে তিনি নামাজ পড়াতেন। অত্যন্ত বিদ্বান, পণ্ডিত, স্কলার লোক ছিলেন। অনেক ঘটনা আছে, আমি শুধু একটু বলতে চাই, তিনি আমাকে তার দ্বারা প্রভাবিত হয়ে আমি যেটুকু শিখেছি সেটা হচ্ছে